কি গো, তুমি কোথায় এসেছো আজকে হঠাৎ মাঠে কেন?
হুম, মাঠে কতদিন পর আমি মাঠে এলাম, প্রায় দু আড়াই মাস পর। দেখো তিল গাছগুলো তো ছোট্ট ছোট্ট কেন গো এগুলো?
এগুলো হচ্ছে বন্ধুরা তিল গাছ। এখান থেকে যে তিল হয়, তিল থেকে তেল হয়, সেই তিল গাছ।
আমি বলছি এইগুলো তো ছোট ছোট কেন? এগুলো বড়, এগুলো ছোট কেন?
এগুলো মানে পরে আবার বেরিয়েছে, গাদা ছাড়া বেরিয়েছে।
হুম, ওগুলো আর হবে না, না এগুলো আর
হুম, হবে না কেন, সবই হবে, হওয়ার মতন সবই হবে।
হুম, মাঠে কি সুন্দর হাওয়া দিচ্ছে। মাঠে যদি একটা বাড়ি করতে, তোমরা তো এই জমিতে বাড়ি করতে পারতে গো।
হ্যাঁ গো, চাষের জমিগুলোকে বাড়ি করে ফেলবো, লাস্টে শহরের মানুষ সব খেতে পাবে না গো, সব যদি আমরা বাড়ি করে ফেলি চাষের জমিতে।
ওইটা বলছি না, আমি বলছি ওইখানে বাড়ি ছিল, এইখানে করলে যে গরমকালে যে হাওয়াটা সুন্দর পেতাম, যে শান্তি আসতো।
না না, সব ঠিকই আছে।
সন্ধেবেলা ছাদে গিয়ে শুতাম।
আর তুমি কি খাচ্ছ কুটুস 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 করে?
বাদাম ভাজা।
বাদাম ভাজা, বাদাম ভাজা খেলে কি হয় বলো তো?
গ্যাস হয় জানি, আর কি হয়।
শুধু গ্যাসটাই জানো, বাদাম খেলে, বাদাম খেলে ইয়ে হয়, বুদ্ধি বাড়ে।
যা পড়ে গেল, তুমি নজর দিলে। বুদ্ধি বাড়ে?
হুম,
তাহলে আমার খাওয়ার প্রয়োজন নেই, আমার যথেষ্ট বুদ্ধি আছে।
সঙ্গে আবার ফ্যাটও বাড়ে।
সেটা আমার দরকার, ফ্যাটটা হওয়া দরকার আছে।
আর কিছু দেখাবে বন্ধুদের ঘরে?
আমার মা ভেজে দিয়েছে বাদামগুলো।
আর কিছু দেখাবে বন্ধুদের ঘরে?
হুম, অবশ্যই।
হুম, বলো। কি
আমাদের আম গাছ,
আমাদের এইটুকু আম গাছে আম হয়েছে, দেখো খালি শুধু দেখো গাদা গাদা আম হয়েছে, কত আম হয়েছে দেখেছো? গাছটা এইটুকুন, আমার হাইটুকু নয়, ওইটাতেও হয়েছে একদম সুন্দর সুন্দর।
ওই গাছটা তো হয়েছে। এই আম গাছগুলো বাবা বসিয়েছিল, বাবা বসিয়েছিল।
হুম,
নারকেল গাছ হয়েছে তিনটে, কলা গাছ হয়েছে। ওই কলা গাছগুলোতে
বাবা বসেছিল, আমি বসেছিলাম।
তুমি বসিয়েছিলে?
হ্যাঁ আমি
হুম। ওই কলা গাছগুলোতে আমরা দু দু তিনটে কাঁদি কলা পেয়েছিলাম বলো। বর্তমান গাছ তো,
এই সিঙ্গাপুরি
সিঙ্গাপুরি, সিঙ্গাপুরি। ব্যাপক ছিল কলাগুলো খেতে, মিষ্টি মিষ্টি।
একদম। এটা হচ্ছে জমি আমাদের, আর এইটা একটুখানি বাগান করা আছে আমাদের। এখানে নারকোল গাছ বসানো আছে, দুটো আম গাছ বসানো আছে, কলা গাছ বসানো আছে,
কাঁঠাল গাছও বসিয়েছিলাম, বারো মাসে কাঁঠাল গাছ।
কিন্তু কাঁঠাল গাছটা হয় না।
আমাকে গল্পটা বলতে দাও। কাঁঠাল গাছ প্রথমে এসে প্রণব বসালো দুটো, ঠিক আছে। কিছুদিন পরে ছাগলে মুড়িয়ে খেয়ে নিয়েছে, আবার এনে বসালো। তারপরে বর্ষাকালে জমিটা তো নিচু জমি, জল উঠে গেল, মরে গেল। আবার প্রণব এসে বসালো, সেগুলোও কীভাবে কি মরে গেল। লাস্ট এবারেও এনে বসিয়েছিল, সেগুলো মরে গেছে। সেই জন্য আমি ওকে বলেছি কাঁঠাল গাছ আর তোমাকে বসাতে হবে না, থাক।
একদম
কলমের বারো মাসে কাঁঠাল গাছ এনেছিল, এঁচোড় গাছ, বারো মাসে এঁচোড় গাছটা এনেছিল।
এঁচোড় গাছ।
কিন্তু চার পাঁচবার হওয়ার পরে বিরোধ ধিৎকারে আর বসাতে বারণ করে দিয়েছি।
তো আমাদের এই জমি, তিল জমি, এটা হচ্ছে আম গাছ। আমাদের বাগান কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, আর অবশ্যই লাইক করতে ভুলবে না।
অবশ্যই। চল এবার আমরা দিক থেকে ঘুরে আসি। Like, comment, share.
চলো টাটা।